প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দাঁড়িয়ে রয়েছি সৌদি আরব মরুভূমির একটি দুম্বার খামারে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো দুম্বা রয়েছে এবং আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরব মরুভূমিতে কিভাবে দুম্বা পালন করা হয়। আপনাদের সাথে রয়েছি আমি এমদাদুল হক মিলন। মূলত দুম্বা হচ্ছে মরুভূমির একটি লাভজনক প্রাণী। সময়ের পরিবর্তনের কারণে এখন বিভিন্ন দেশেই রয়েছে এই দুম্বার খামার। আমাদের বাংলাদেশের অনেক জেলায় রয়েছে এই দুম্বার খামার। বাংলাদেশে যারা কৃষক রয়েছেন, যারা গরু ছাগল ভেড়া পালন করে থাকেন, তারা গরু ছাগলের পাশাপাশি দুম্বা পালন করতে পারেন। দুম্বা হচ্ছে একটি লাভজনক গৃহপালিত পশু। দুম্বা পালন করার জন্য তেমন বাড়তি কোনো খাবারের প্রয়োজন হয় না। ছাগল এবং ভেড়ায় যেই সমস্ত খাবার খায়, ঘাস, লতাপাতা ইত্যাদি, দুম্বাও ঠিক একই রকমের খাবার খায়। ছাগল ভেড়ার চেয়ে দুম্বা বেশি লাভবান হওয়ার কারণ হচ্ছে এক বছর বয়সী একটি দুম্বা থেকে মাংস পাওয়া যায় 70 থেকে 80 কেজির বেশি, যা ছাগল ভেড়ার তুলনায় অনেক বেশি। এবং অন্যান্য গৃহপালিত পশুর চেয়ে দুম্বার মাংস খেতে অনেক সুস্বাদু, যার কারণে সারা বিশ্বেই রয়েছে এর ব্যাপক চাহিদা। মূলত বাংলাদেশে 1 কেজি দুম্বার মাংস বিক্রি হয় 1700 থেকে 2200 টাকায়। এবং আপনারা সকলেই জানেন ছাগল অনেক সময় বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হয়। সেই তুলনায় দুম্বা সেই রকমের তেমন কোনো রোগে আক্রান্ত হয় না এবং এক বছর বয়সেই দুম্বা বাচ্চা দিতে সক্ষম হয়। এক বছর বয়সে একটি দুম্বা বাংলাদেশের বাজারে বিক্রি হয় 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত, যা ছাগল ভেড়ার তুলনায় অনেক বেশি। তার কারণে কৃষক দুম্বা পালনে লাভবান বেশি হয়। দুম্বার মাংসে রয়েছে নানান রকমের পুষ্টি গুণাগুণ। সাধারণত গরু ছাগলের মাংসের চাইতে দুম্বার মাংসে প্রোটিনের উপাদান একটু বেশি থাকে। এই জন্য দুম্বার মাংস খেলে প্রোটিনের চাহিদা পূরণ হয়। এছাড়াও মানব দেহের পেশিগুলো অনেক মজবুত হয়। দুম্বার মাংসে অন্যান্য মাংসের চাইতে ভিটামিন ও আয়রনের পরিমাণ অনেক বেশি। এজন্য দুম্বার মাংস খেলে বিভিন্ন ভিটামিন থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। দুম্বার মাংসে পর্যাপ্ত আয়রন থাকায় শরীরে রক্তকণিকায় লোহিত রক্তকণিকা বৃদ্ধি পায়, যার কারণে রক্তশূন্যতা দূর হয়। অন্যান্য মাংসের চাইতে দুম্বার মাংসে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে। ক্যালসিয়াম ও ফসফরাস হাড়ের গঠন মজবুত করে, এছাড়াও হাড় ও পেশি শক্তিশালী করে, জয়েন্ট ও পেশির ব্যথা দূর করে।
দুম্বার মাংসে পর্যাপ্ত পরিমাণ সেলেনিয়াম রয়েছে। সেলেনিয়াম মানুষের প্রজনন স্বাস্থ্য ভালো করে। এই জন্য দুম্বার মাংস খেলে প্রজনন স্বাস্থ্য ভালো হয়। সর্বোপরি দুম্বা চাষ করলে মাংসের যোগান পাওয়া যাবে, যার কারণে মরুদেশের মতো আমাদের দেশেও মাংসের চাহিদা মেটানোর জন্য দুম্বা চাষ করা প্রয়োজন।